আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইয়েরা স্ত্রীকে সময় দিতে পারছেন না, একেবারেই নয়, হাজার হাজার টাকার ওষুধ সেবন করেছেন, লক্ষাধিক টাকার ওষুধ সেবন করেছেন, সুস্থ হন নাই, এ ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসুন। কেননা বিজ্ঞ অনভিজ্ঞ চিকিৎসক আপনাকে বুঝতে হবে, সত্য সঠিক মান নিয়ন্ত্রিত ওষুধ আপনাকে সেবন করতে হবে। হয়তো আপনি ভেজালযুক্ত ওষুধ খেয়েছেন অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে। তাই আপনাদেরকে বলবো, এরকম মানসিকতা ভুলে যে মনকে প্রফুল্ল করুন, শক্তি সঞ্চয় করে আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা করে জীবনের শেষ চিকিৎসা মনে করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই আমার সঙ্গে যোগাযোগ করুন। যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, সমূলে আপনি সুস্থ হবেন, আল্লাহ পাক সুস্থ করবে ইনশাআল্লাহ। শতভাগ চ্যালেঞ্জ দিয়ে, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি। বাংলাদেশের মধ্যে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সরাসরি হাদিসের ইবারত থেকে একটি টিপস আপনাদের দিব। তার আগে ছোট্ট একটি কথা বলে শেষ করছি। নারী পুরুষ ছোট বড় যত জটিল এবং কঠিন রোগ থাকুক না কেন, প্রায় 2.5 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি ইনশাআল্লাহ। সুতরাং বিলম্ব না করে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসাত হাদিসের বিভিন্ন কিতাবে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কালো জিরে এবং মধু খাও, তোমরা সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ, সারা বৎসর আমার কাছে আপনারা কালো জিরা পাবেন এবং মান নিয়ন্ত্রিত সারা বৎসর আমার কাছে আপনারা মধু পাবেন। নবীজির হাদিসের দিকে লক্ষ্য করে বরকতের জন্য সারা বৎসর কালো জিরে এবং মধু আমার কাছে থাকে। আপনার যখন ইচ্ছা তখন আপনি নিতে পারবেন, খেতে পারবেন। 1 চিমটি কালো জিরা নিন, 2 চামচ মধু নিন, অবশ্যই খাঁটি মধু হতে হবে। একটি কথা বলে রাখি, আমার মধু খেয়ে বলবেন মজা না, ভালো না, এটা হবে না। আপনি ল্যাবে পরীক্ষা করে রিপোর্ট আমাকে দিবেন। যদি সেই রিপোর্টে আমার মধুর ভেজাল প্রমাণ হয়, আমি আপনাকে কেজি প্রতি 5000 টাকা দিব ইনশাল্লাহ। যেটা বলতেছিলাম, 1 চিমটি কালো জিরা নেবেন, 2 চামচ মধু 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখুন, আস্তে আস্তে ভালো করে চিবিয়ে খান, সকালে খালি পেটে এবং রাতে খাওয়ার পরে 1 মাস খান। আপনি স্ত্রীর কাছে সিংহ পুরুষের মতন যেতে পারবেন। তবে 2 থেকে 3 মাস আপনাকে নিয়মিত খেতে হবে।
আপনি সমূলে সুস্থ হবেন ইনশাল্লাহ। কারণ মধু, কালো জিরের কথা হাদিস শরীফে, মধুর কথা কোরআনে এসেছে, সুতরাং মুসলমানের তো সংশয় থাকার কথা না। আজই খাওয়া শুরু করুন এবং বাকি কোনো পরামর্শ থাকলে আজই আমার সঙ্গে যোগাযোগ করে সুপরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহ পাকের মেহেরবানিতে। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।